করব ডিম শশা আর পটল ভুনা। এগুলো একটু এই হলুদ আর মরিচ লবণ দিয়ে মেখে রাখতেছি, যেহেতু এগুলা বোনাই করব, এগুলো একটু মেখে শুধুর মধ্যে রাখতে হবে, সবগুলা যেন মরিচ হলুদ মরিচ ঠিক মতো ঢোকে। তিন তিনটা রসুন দিছি আর দারচিনি দিছি, এলাচ দিছি। তো এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ডিম দিয়ে রান্না করব, সবগুলো আমি মাংসের মতন সব উপকরণ নিয়ে দিব। আদা রসুন পেস্ট দিচ্ছি, তারপর আমি বাকি উপকরণগুলো দিচ্ছি মশলায় এক করে। এক চামচ মরিচের গুঁড়া দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দেড় চামচ দিব, তারপর হলুদের গুঁড়া এক চামচ, আর পরিমাণ মতো লবণ দিচ্ছি। এগুলো একটু কষা হোক। শসাগুলো দিয়ে দিচ্ছি, শসাগুলো একটু কষা হোক, তারপর সেগুলো একটু সিদ্ধ হয়ে আসলে তারপর আমি ডিমটা দেবো। আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু হলে তারপর আদা রসুনের পেস্ট দিচ্ছি সামান্য পরিমাণ। তারপর আমি পটলগুলো দিয়ে দেব। এইভাবে পটল ভুনা করলে কিন্তু অনেক স্বাদ হয়। যারা যারা খান নাই আমার মতন করে রান্না করে দেখতে পারেন। এখানে আর কোনো কিছুই দেওয়া হবে না, এভাবেই আমি ভুনাটা করব। এটা আস্তে আস্তে হবে ছোটো আঁচের মধ্যে।
বাবারে। এ না না।
বিস্কিট নিয়ে দুই ভাইয়ের ঝগড়া। আসলে বিস্কিটটা অনেক মজা, কিন্তু আমি তেমন একটা খাইতে পারি না, কারণ কাশির জন্য এখানে চকলেট আছে এই কারণে। আমি এখানে ডিম ফেটে রাখছি, এখন ডিমটা দিয়ে দিচ্ছি শসার মধ্যে। এভাবে শসা রান্না করলে আর কিছুই লাগে না, ডিম শসা খুবই মজা। সবসময় চিংড়ি মাছ ডাল দিয়ে রান্না করি, আজকে চিন্তা করলাম শসা দিয়ে ডিম দিয়ে রান্না করব। খেতে কিন্তু অনেক মজা, আপনারা ট্রাই করতে পারেন আমার এই তরকারিটা। তো আমার এই শসা ডিম শসা তরকারিটা কেমন লাগলো আপনাদের কাছে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন।
আর আমার পটল ভুনাও হয়ে গেছে প্রায়, পটল ভুনার তেল বেরিয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে। দেখেন, তো আজকে দুইটা তরকারি অনেক মজার, পটল ভুনা আর ডিম শসা। আসলে এরকম তরকারি থাকলে আর মাছ মাংস কিছুই লাগে না। আমার কাছেও মানে কিছু একটা দেওয়ার জন্য প্রতিদিন আসবে। তো আজকের মতন এতটুকুই আমার ব্লগটা। সবাই একটু দেখে সুন্দর সুন্দর লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।